এতদিনের সম্পর্ক, এতদিনের একসাথে থাকা, সামনেই তো ভ্যালেন্টাইন্স ডে, কি বলতে চাও এই এতগুলো বছর একসাথে থাকা নিয়ে?
উনি নেই 6 বছর হয়ে গেল। ওনার সঙ্গে আমি ঘর সংসার করেছি 45টা বছর। এতটাই আনন্দের মধ্যে দিয়ে দিন কেটে গেছে আমার, 45টা বছর কিভাবে যে গেছে সেটা এখন একই সময় চিন্তা করি।
কখনো বিধ্বস্ত লাগেনি এতদিন একসাথে থাকা নিয়ে?
বিধ্বস্ত লাগার মতন ব্যাপারটা আসেইনি কোনোদিন। এতটা নির্ভরশীল আমরা দুজন দুজনের প্রতি ছিলাম, যার জন্য কোনো সময় বিধ্বস্ত জিনিসটাই আমাদের মাথার মধ্যে আসেনি।
ভ্যালেন্টাইন্স ডেতে তোমার ভ্যালেন্টাইনকে আজকের দিনে কিভাবে সারপ্রাইজ দিতে?
উনি মাছ খেতে ভীষণ ভালোবাসেন, বাসতেন, সেই জন্য আমি ইলিশ মাছ দিয়েই ওনাকে খাওয়াতাম।